হুম
ভাই আমার একটাই কথা, সেটা হচ্ছে মানে আল্লাহর অশেষ রহমত, মা বাবার দোয়া, আমি কারোর ঠকানোর জন্য বিজনেস করতে আসি নাই।
হুম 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 হুম
আমার বয়স যেহেতু এখনো পর্যন্ত কম, আমি চাই যে আমি যেহেতু গাড়ি সেল করি, এটি আমার একটা সেবা। আমি যদি আপনাকে ভালো একটা গাড়ি দিতে পারি, আপনি কোথাও যাবেন, যদি ভালোভাবে যেতে পারেন, আপনি বলবেন যে না ওর কাছ থেকে গাড়ি নিচ্ছি ভালো হয়েছে, আপনি আবার আরেকজনকে কমেন্ট করবেন যে তুমি ওইখানে।
হুম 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 মডেলের রেজিস্ট্রেশন কত ভাই?
দুই হাজার সতেরো সিরিয়াল হচ্ছে সতেরো, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার সতেরো। হুম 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 হুম
সানটা হচ্ছে কেউ বলে ব্রাউন কালার, কেউ বলে গোল্ডেন কালার, এক একজনে এক এক টাইপের, বা কিছুটা অলিভ কালার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর। এটাও প্যানোরামিক সানরুফ আছে না?
প্যানোরামিক সানরুফ, দুই হাজার সিসি, উনচল্লিশ হাজার মাইলেজ।
এটা হচ্ছে ফাইভ সিট, দুই হাজার সিসি। আচ্ছা জি, ছয়ের মডেল।
আপনাকে আরেকটা কথা বলি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার গাড়ি একদম ফ্রেশ। আর আমাদের আরেকটা কথা বলি, কোনো গাড়ি গ্লাস চেঞ্জ পাবেন না, আমরা কোনো গাড়ি গ্লাস চেঞ্জ কিনি না।
আচ্ছা হুম
নেক্সট মুড প্রিমিয়ার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন মডেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিক্স গ্রেডের গাড়ি, পঁচিশশো কিলোমিটার মাইলেজ অনলি, পঁচিশশো কিলোমিটার।
হুম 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 মাত্র পঁচিশশো। লাস্ট auto master থেকে ঈদের আগে ভিডিও দিয়েছিলাম, ভাই সেটা মেক করে পাঠাইছিল, আমি তখন হজে ছিলাম। তো আবারও চলে আসছি বাংলাদেশের একমাত্র ফিক্সড প্রাইজের দোকানে। আর ইমন ভাইকে তো সবাই চিনেন, যারা চিনেন না উনি একজন তরুণ উদ্যোক্তা এবং অনেক অনেস্ট একজন লোক। ইনশাল্লাহ লোক যেমন উনি ভালো, ওনার গাড়ি কালেকশনগুলো এখানে অনেক ভালো, প্রত্যেকটা গাড়ি ভালো কন্ডিশনের। আর আমরা মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করবো ভিডিওর মধ্যে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। ভাই লাস্ট যখন আমি এক মাস আগে মনে হয় ভিডিও করছিলাম, এরপরে কি নতুন কালেকশন ঢুকছে না ওগুলোই কম বেশ আছে?
না আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্টই নতুন কালেকশন। তারপর আপনার ভিডিও যারা দেখে বা আপনি নিজেও দেখতেছেন, আপনি গাড়িগুলো দেখলেও তো বুঝতে পারবেন কালেকশন কি সবগুলো আছে
হ্যাঁ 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 হ্যাঁ। আর এমনি নর্মালি তো অ্যাভারেজ কম বেশ, যেমন নিসান সবসময় কম বেশ একটা না একটা থাকবেই, মানে মানুষ হয়তো ভাবতে পারে যে একই নাকি, একই না, চেঞ্জ হয়, টাকসনও চেঞ্জ হয়, ঠিক না?
না। নিশান হুন্ডাই আমাদের কাছে ম্যাক্সিমাম থাকে। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তারপরে হচ্ছে এদিক দিয়ে ওই যে হুন্ডাই আরেকটা আছে, প্রাডেরি কম বেশ সবই চেঞ্জ হয়।
ঠিক
তো আশা করি টোটাল নাইনটি পার্সেন্ট হচ্ছে একবারে নিউ কালেকশন। তো ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। সর্বপ্রথম আসসালামু আলাইকুম, সবাই আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আহ নুমান ভাই আশা করি ভালো আছেন, কারণ লম্বা একটা সময় ভাইয়া দেশের বাইরে ছিলেন, হজ করে আসছেন আলহামদুলিল্লাহ।
জি আছি আলহামদুলিল্লাহ, ছিলাম না।
তারপরে এখন যে অবস্থা, মানে ইউটিউবের ভিডিও বা ফেসবুকে দেওয়াটাই খুব মুশকিল, যার কারণে নুমান ভাইকে ছাড়া
কেন ভাই দেয়া মুশকিল মানে?
আসলে মানে কথা বললে তো অনেক লম্বা হয়ে যাবে।
চলুন ওই পাশে যাই।
আমার একটা ইচ্ছা শুধু গাড়ি নিয়ে কথা বলার, গাড়ির বাইরে কোনো কথা বলার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা হুম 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 হুম
তার কারণ হচ্ছে এমন একটা অবস্থা যে ভিডিও আমি যাই দু একটা দেখি চোখে পড়ে, মনে হয় যে এমন কিছু কথা বলে যে গাড়ি, একজন ভদ্রলোকের একজন কমেন্টস করছে যে গাড়িও জাপানে এত ভালো অবস্থায় থাকে না, মানে আপনাদের কথায় যতটা ভালো মনে হয় যে জাপানে এত ভালো অবস্থানে নাই।
মানে
কথা আসলে চিরন্তন সত্য।
তাহলে যদি জাপানে এমন অবস্থা না থাকে, বাংলাদেশে চলার পরে তাহলে কি অবস্থায় ছিল।
আচ্ছা আচ্ছা
যাই হোক, শুধু গাড়ি দেখবেন, আর হচ্ছে গাড়ির ব্যাপারে আমরা শুধু কথা বলবো, কারোর পিছনে কথা বলা এটা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে গাড়ি নিয়ে কাজ করা, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা গাড়ি দেয়া।
আচ্ছা।
আর বরাবরই চেষ্টা করে auto master আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর সবসময় একটা কথা বলি যে ভাত খেলে দশ মানে এক প্লেট ভাত খেলে দু একটা ভাত পড়তে পারে, আমার কথা বা কাজে হয়তো উনিশ বিশ থাকতে পারে, তবে দেখবেন যে ম্যাক্সিমাম কথাটা ঠিক আছে কিনা।
আচ্ছা।
আর গাড়ির সম্বন্ধে কখনোই আমি চাপাবাজি করতে চাই না, করবো না সামনে ইনশাল্লাহ। গাড়ি আপনারা দেখবেন, আপনারা ঘরে বসে আমার গাড়িগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসিশন নিতে পারবেন, পারচেস করবেন কি করবেন না। তার কারণ একটাই, ঢাকা শহরে যত যানজট বা আপনি ভিডিওটা পাঁচশো কিলোমিটার দূরে থেকেও দেখতে পারেন, আপনি ওইখান থেকে আসার পরে মনে হলো যে না আমার কথার সাথে কাজের কোনো মিল নেই, তখন কিন্তু আপনি খুব বেশি কষ্ট পাবেন, আমাকে আপনার ফেক মনে হবে।
হুম হুম হুম
আমি ওইটা কখনোই চাই না।
হুম হুম হুম
আপনি ঘরে বসে ninety five percent ninety percent decision নেবেন, গাড়িটা নেবেন কি নেবেন না, তার মধ্যে যদি ওইভাবেই আমরা গাড়ি পারচেস করার চেষ্টা করি ইনশাল্লাহ।
মানে গাড়িগুলো আমরা মোটামুটি ওইভাবে দেখিয়ে দিব এবং পাশাপাশি ভাইদের হোয়াটসঅ্যাপে নক করলে গাড়ি ইন ডিটেলস ছবি ভিডিও ভাই পাঠিয়ে দিবে, মানে ঘরে বসে আপনি মূলত যাচাই করতে পারবেন, এটাই তো ইমন ভাই?
জি অবশ্যই,
আচ্ছা, তো আমরা শুরু করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
মানে একবার সবচেয়ে বড়টা শুরু করবেন নাকি?
করতে পারি, কোনো অসুবিধা নেই।
টাকা এটা কি রিকন্ডিশন নাকি ভাই?
না না, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নাম্বার প্লেটটা খুলে রাখছে, জাস্ট একটু আপনি বললেন তো না, আমাদের কিন্তু রিকন্ডিশন গাড়িও আছে, আর পিছনে নাম্বার প্লেটও আছে, সবগুলোই দেখাই দিব, কোনো অসুবিধা নেই।
নাম্বার প্লেটটা খোলা কেন? মানে একটু রিকন্ডিশন মনে হয় এই জন্য। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে চোদ্দোর মডেলের, রেজিস্ট্রেশন কত ভাই?
দুই হাজার সতেরো সিরিয়াল হচ্ছে সতেরো, আপনার ব্ল্যাক কালার, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, বেস কালার যেটা বলে, সানরুফ, আপনার হচ্ছে seven seat, seat power,
দুই হাজার সতেরো। হুম আচ্ছা আচ্ছা, এটা সানরুফ আছে না? seat মানে ফুল লোডেড যেটা না ওইটাই?
full loaded,
wow, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ ভাই। তো দেখেন।
ফ্রেশ. আমি বললাম তো কোনো কোনো চাপাবাজি করবো না, শুধুমাত্র গাড়ি দেখবেন, গাড়ি দরকার হলে চেক করবেন, বাংলাদেশের যেই কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ভাই, দরকার নাই।
আচ্ছা আচ্ছা ভাই, চাপাবাজি না করলে তো ভিডিও ভিউ হয় না, মানুষ দেখতে চায় না।
আপনার যেটা আল্লাহ আমার তৌফিকে রাখছে আপনার কাছে যাবে গাড়ি, ওইটা যাবে, যেটা যাবে না ওইটা আমি কাস্টমারের বাসায় নিয়ে দিয়ে আসলে যাবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যাবে। আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার পিছনেরটা না?
পাওয়ার পাওয়ার সব সিট পাওয়ার।
তেলের গাড়ি। আচ্ছা, তো এটা হচ্ছে পাওয়ার। আর এদিকে যদি দেখেন টাকা টাকা সব। ইঞ্জিনের কি কন্ডিশন? ইঞ্জিনটা একটু দেখান, ইঞ্জিনটা আমরা একটু দেখিয়ে দিই, মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে আর কি। আসলে দেখানোর কিছু নাই, তারপর আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। ইভেন আপনাদের আশাও লাগবে না, আপনারা জাস্ট ফোন করে বলে দিলে হলেও ভাইয়া পাঠিয়ে দিবে। এই জিনিসগুলো আছে যে আপনার যা আসতে হবে দেখতে হবে এমনও না, আপনি বলবেন যে ভাই আমি ওই সার্ভিস সেন্টারে আছে, আপনি একটু পাঠিয়ে দেন, এই অপশনও কিন্তু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, চাবিটা দাও, চাবি।
তো জাস্ট আমরা ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই।
তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের পজিশন,
একদম র। হ্যাঁ, আমরা আপনার এই গাড়িটা যদি দেখাই যে আপনি বলতে পারেন, এইখানে একটু দেখেন ভাইয়া, এখনো এইখানে একটা স্ক্র্যাচ আছে, ছোটখাটো এরকম আছে, কোনো ধরনের কোনো পেইন্ট হয় নাই এখনো।
হ্যাঁ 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 হুম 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 মানে কেনার পর থেকে এর অবস্থাতে আছে।
আপনি আসছেন, আসার পরে গাড়িটা কিন্তু আমরা ধুয়ে জাস্ট হচ্ছে ভিতরে ঢুকাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি আসার পরে যাতে মনে না হয় যে এটা কি, এটা কেন, গাড়িটা একটু স্টার্ট দেন, অরিজিনাল কালার।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ
আর
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমার একটু টাচ আপ করে দেন, ওটা তো আপনারা যদি খরচ টরচ করে দিবেন।
ওইটা আপনার কোনো পেমেন্ট করতে হবে না, আমরা করে দেব না, কোনো করতে হবে না।
ও, পেমেন্টও করতে হবে না। আচ্ছা আচ্ছা
তার কারণ হচ্ছে আমরা অরিজিনাল কালারটা রেখে দিচ্ছি এই কারণে, যাতে আপনার মনের মধ্যে কোনো সংশয় না থাকে যে এটা কালার করা হয়েছে, কেন করা হয়েছে, এটা থাকতে পারে, যার কারণে হচ্ছে আমরা এটা করিনি।
আচ্ছা, যে কালার করা কিনা। হুম হুম বুঝতে পারছি। আচ্ছা, তো এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের ফিক্সড প্রাইস উনানব্বই লাখ টাকা, এইটি নাইন লাখ টাকা, কোনো ধরনের কোনো বার্গেনিং হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আমাদের কষ্ট পাবেন না, কারণ আপনাদের সুবিধার্থে আমরা কথাগুলো বলি। আর আমরা এমন একটা প্রাইস মানে দেওয়ার চেষ্টা করি, আমরা কিন্তু মার্কেট ভ্যালু চেক করে দিই। সতেরো সিরিয়াল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, চ্যালেঞ্জ, কেউ এখনো পর্যন্ত ninety two, ninety three, ninety four এর নিচে কেউ প্রাইস দেয় নাই। আমার কাছে সেই এভিডেন্স আছে, আমি এভিডেন্স সহকারে দিতে পারবো।
দেয়।
আমাদের ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো বার্গেনিং হবে না, শুধু গাড়ি দেখবেন।
আচ্ছা
গাড়িতে যদি মনে হয় যে আমার এই গাড়িটাতে এতটুকু করে দেন, বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, আমি করে দেবো, বাট প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ফিক্সড প্রাইস মানে ফিক্সড প্রাইস। আপনারা গাড়ি চেক করবেন। আপনাদের এটা দেওয়ার উদ্দেশ্য ছিল গাড়ি থেকে শুরু করে প্রাইস থেকে শুরু করে ঘরে বসে ডিসিশন যাতে নিতে পারেন, এই কারণে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইসটা দেওয়া।
আচ্ছা, এবং আপনাদের ওইভাবে ঠকতে হবে না যে আসলে প্রাইসে ঠকছেন কিনা, কারণ ভাই কিন্তু ফিক্স বলে দিছে।
না,
এখন আপনার গাড়ি পছন্দ হলে আপনি নিবেন, হ্যাঁ,
আপনার আমি এইটটি নাইন লাখ টাকা বলছি, আপনারা মানে চেক করেন, আপনারা জাজমেন্ট করেন যে গাড়ি এবং হচ্ছে প্রাইস সবকিছু মিলে, কন্ডিশন মিলে মানে আপনার প্রাইসের সাথে ঠিক আছে কিনা, আপনি তাহলে পারচেস করেন।
এবং গাড়ির কন্ডিশন সবকিছু মিলে ঠিক আছে কিনা। ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে হুম হুম হুম
এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, Santa Fe, Hyundai company.
আচ্ছা,
Hyundai company আমাদের পাঁচটা ইউনিট আছে,
বর্তমানে
পাঁচটা কি ছয়টা, হ্যাঁ বর্তমানে শোরুমেই আছে।
ছয়টা। আচ্ছা,
এটা হচ্ছে সেভেন সিট, আর এটাও সেভেন সিট হইলো প্রায়োড হচ্ছে একটু ছোট, বাট এটা কিন্তু সেভেন সিটটা পুরো অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
হুম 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 মানে সাতজনে অ্যাডাল্ট বসতে পারবেন, প্যানোরামিক সানরুফ আছে, ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ হ্যাঁ,
এবং নর্মালি কিন্তু সান্তাফি বলেন, টুসান বলেন, এগুলো এমনিতেই লাক্সারিয়াস হয়। আর এটা সিসি কিন্তু চব্বিশশো হয় না, চব্বিশশো সিসি।
চব্বিশশো সিসি।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যারা হাইওয়েতে রান করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন বা সব কিছু মিলে কিন্তু একটা পারফেক্ট ড্রাইভ আপনারা পাবেন এটা যদি আপনারা নেন। যেহেতু চব্বিশশো সিসি মানে সে একটা টান পাবেন আর কি। আর এটাতে তো ভাইয়া ওইভাবে স্ক্র্যাচ ওরকম কিছু নাই, ঠিক না?
না,
এটা যেভাবে আছে ওইভাবে মানে একদম রেডি টু ইউজ আছে, কোনো স্ক্র্যাচ নেই। এটার ইঞ্জিনটা আমি একটু দেখান ভাইয়া, ইঞ্জিনটা আমি একটু দেখা দিচ্ছি। তো কম বেশ প্রায় ইঞ্জিনগুলো আমরা দেখিয়ে দিব যাতে আপনাদের একটা ঘরে বসে আইডিয়া হয়ে যায়। ভিডিওটা একটু লং হতে পারে।
তো আপনারা সাথেই থাকবেন, সুবিধা হবে আর কি, কারণ আপনি আসতে গেলেও আপনার চার পাঁচ ঘন্টা সময় লাগবে।
দেখবে, একটু দেখলে আপনাদের সুবিধা হবে।
আচ্ছা, এটা ইঞ্জিন কিন্তু অনেক ফ্রেশ, একবার আমি স্লো করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এবং ভাইয়াকে নক করলে কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনাদের ইঞ্জিনের ছবি চাইলে ভিডিও পাঠিয়ে দিতে পারবে, মানে সব অপশনই আছে আপনাদের জন্য, মানে আপনাদের কষ্ট করতে হবে না, সব অপশনই ভাই রেখে দিয়েছে। আচ্ছা, পেপারসের কি অবস্থা ইমন ভাই?
পেপারস আপ টু ডেট আছে, যেই গাড়ি পেপারস আপ টু ডেট না থাকে ওইটা আমরা আপ টু ডেট করে দিব, এটা আমাদের দায়িত্ব।
আচ্ছা, তার মানে পেপারস নিয়ে কোনোটা নিয়ে টেনশন নাই, পেপারস ফুল পাবে আর কি।
এটা পেপারস নিয়ে কোনো ফুল পাবে। কোনো গাড়ির পেপার যদি আমাদের প্রাইসের মধ্যে যদি ফেলও থাকে, যদি পনেরো দিন এক মাসও থাকে, সেটাও আমরা আপডেট করে দিব।
আচ্ছা, হ্যাঁ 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 আপডেট করে দিবেন।
আর নেম ট্রান্সফার ম্যান্ডেটরি, এটা অবশ্যই, এটা ছাড়া কোনো ধরনের কোনো গাড়ি আমাদের শোরুম থেকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিবেন না।
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস কত পড়বে এটা? বত্রিশ লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
মানে দয়া করে প্রাইস নিয়ে কেউ কোনো নেগোসিয়েশন করার চেষ্টা করবেন না, কারণ আপনাদের যেই প্রাইসটা আমরা দিব অবশ্যই আপনারা জিতবেন। কারণ হচ্ছে আমি এই গাড়িটা আস্কিং পঁয়ত্রিশ লাখ টাকা, ছত্রিশ লাখ টাকা আছে, সেখানে আমি বত্রিশ পঞ্চাশ দিচ্ছি।
হুম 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 হুম
আপনি নেগোসিয়েশন করতে করতে এসে আপনি হয়তো বা তেত্রিশ লাখ টাকা নিতে পারতেন, তখন আমি পঞ্চাশ হাজার টাকা বেশি পাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি বত্রিশ পঞ্চাশ দিছি, মানে আপনি এটাতে নিলে আপনি জিতবেন।
জিতবেন। আচ্ছা, দেন হচ্ছে আরেকটা হুন্ডাই, এটা হচ্ছে টুসান।
এটা হচ্ছে টুকসন, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
কালারটা কি ভাই এটা?
এটা বলে হচ্ছে, কেউ বলে ব্রাউন কালার, কেউ বলে গোল্ডেন কালার, এক একজনে এক এক টাইপের, বা কিছুটা অলিভ কালার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর। এটাও প্যানোরামিক সানরুফ আছে না?
প্যানোরামিক সানরুফ, দুই হাজার সিসি, উনচল্লিশ হাজার মাইলেজ।
এটা হচ্ছে ফাইভ সিট, দুই হাজার সিসি। আচ্ছা, জি,
আপনাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের গাড়ি আপনি চাইলে যে আমরা যে ওনারের কাছ থেকে কিনে আনি ওই ওনারের কাছ থেকে কথা বলতে পারবেন যে আমরা গাড়িটা কত কিলোমিটার নিয়ে আসছি, কারণ একটা টেম্পারিং এর ব্যাপার থাকে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোতে, সেই চ্যালেঞ্জটা আপনাদের কাছে থাকলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনারা চাইলে আমি গাড়ি মালিকের নাম্বার দিব, আপনারা কথা বলবেন যে আপনি কত কিলোমিটারে গাড়ি বিক্রি করছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এমনও হইতে পারে যে আমি গাড়িতে কতটুকু প্রফিট করছি সেটা তো আমি জানি, হ্যাঁ, এমন না যে আমি আপনাকে লুকোচুরি কিছু করব যে আমি আপনাকে নাম্বার দিব না বা কথা বলতে পারবো না, আপনি কথা বলে নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 বুঝতে পারছি। এটার ইঞ্জিনটা একটু দেখা দেন।
হ্যাঁ,
তো আসলে সব অপশনই আপনাদের আছে। সাধারণত কিন্তু সেলারের ফোন নাম্বার কেউ দিতে চায় না, বাট আপনাদের জন্য কিন্তু সব অপশনই আছে। তো আপনারা একবার নিশ্চিন্তে কিন্তু এই শোরুমে এসে গাড়িগুলো দেখতে পারেন। ওয়াও, এটা তো ভাই একবারে নতুনের মতো আছে।
এটা গুলশান এক একাত্তর নম্বর রোড থেকে কেনা, গুলশান থানার পিছন থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্রত্যেকটা চাইলে আমি অ্যাড্রেসও বলতে পারবো, আমার কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কারণ মালিক ছাড়া নেম ট্রান্সফার হয় না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি কথা বলে নিলে আমার অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর নর্মালি তো অনেক শোরুমে হয় কি যে অন্য অন্য ডিলাররা গাড়ি দিয়ে যায়, বাট আপনার এখানে মানে সবই আপনার কেনা গাড়ি।
না, সব কেনা গাড়ি, কারণ আপনি একটা গাড়ি দিয়ে যাবেন, আপনি কোথা থেকে আনছেন কি করছেন সেটা তো আমি জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হচ্ছে আপনি দিয়ে গেলেন, আমি হয়তো বা আপনার গাড়ি বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা হয়তো প্রফিট পেলাম, বাট আমি যে কালকে আবার থানায় থাকবো না তার কোনো গ্যারান্টি নাই, কারণ আমি মালিক জানি না, চিনবো না, আনতে যে আপনি কই থেকে আনছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হয়তো একটা খারাপ গাড়ি হলো, একটা ক্রেতার সাথে আপনার খারাপ সম্পর্ক হইলো।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা আমার সম্পর্ক খারাপ সম্পর্ক, আমি চাই না যে খারাপ সম্পর্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
আমার কথা হচ্ছে আমি গাড়ি বিক্রি করতে চাই বেশি, কাস্টমারও আমার কাছে বেশি আসবে, প্রফিট যাই হোক আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি তো একটা কথা সবসময় বলি যে আমি কম করে হলেও বিজনেস করতে চাই, বিজনেস করে বড় হইতে চাই, কোনো বাটপারি করে বড় হইতে চাই না।
আচ্ছা, প্রাইস কত করবেন ইমন ভাই এটা?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে তিরিশ লাখ টাকা, ফিক্সড প্রাইস।
তিরিশ লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস, আর কোনো অপশন নাই। দেন কোনটা দেখাবেন?
বিএমডব্লিউটা দেখাই, এদিক থেকে একেবারে দেখাইনি।
আচ্ছা, বিএমডব্লিউ এর আগে মনে হয় তিনটা ছিল ভাই, না অনেক আগে?
তিনটা ছিল, আলহামদুলিল্লাহ তিনটাই সোল্ড আউট।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, তিরিশ হাজার mileage, panoramic sunroof, leather seat,
ছয়ের মডেল। আচ্ছা, এটা মাইলেজ কত চলছে ভাই?
তিরিশ হাজার। এটারও মালিক অ্যাভেলেবেল, চাইলে কথা বলে নিতে পারবেন।
তিরিশ হাজার। তো এটাও অ্যাভেলেবেল। এটা হচ্ছে এক্স ফাইভ, ঠিক না?
এক্স ফাইভ
তো এটা হচ্ছে এক্স ফাইভ, প্যানোরামিক সানরুফ এটাতেও আছে। আর হিউজ স্পেস পিছনে কিন্তু হিউজ স্পেস, এখানেও কিন্তু হিউজ স্পেস আছে। ভাই ওই যে পনেরো লক্ষ টাকার যে ছাগল এটার ভিতরে ঢুকতো, হ্যাঁ দেখছিলেন?
ভাই
বিশাল বড় জায়গা। তো
ঢুকতো ভাই, ওইসব বড় ব্যাপার নিয়ে আমি ছোট মানুষ কথা বলে ঝামেলায় পড়তে চাই না।
আচ্ছা আচ্ছা, তো
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে তেত্রিশ লাখ টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড
এটা হচ্ছে তিন হাজার সিসি অকটেন, কারণ এটার মধ্যে আপনার চার হাজার চারশো হয়, চার হাজার আটশো হয়, তিন হাজার সিসি হয়, চার হাজার আটশো হয়, four point eight, four point four, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, কারণ এটার সিসিটাই কম আছে।
চার হাজার পাঁচশো হয়, চার হাজার আটশো হয়। আচ্ছা আচ্ছা, তো ওই গেল হচ্ছে বিএমডাব্লিউ, দেন হচ্ছে একটা হোন্ডা সিআরবি।
সিআরবি, এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ।
হুম হুম হুম
আর আমাদের আরেকটা কথা বলি, কোনো গাড়ি গ্লাস চেঞ্জ পাবেন না, আমরা কোনো গাড়ি গ্লাস চেঞ্জ কিনি না।
আচ্ছা, হুম হুম হুম
যদি আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে এটা এই গাড়ি গ্লাস চেঞ্জ, আর আমরা যদি মানে মিথ্যা কথা বলি, আপনি যেই বল যেটা বলবেন সেটাই আমরা মানবো।
আচ্ছা, তো প্রত্যেকটা গাড়ির হচ্ছে গ্লাস আপনার অরিজিনাল, গ্লাস চেঞ্জ হইতেই পারে, বাট ভাইয়ারা ওগুলো আর কি কালেকশন করে না। নর্মালি হয়তো একটা ইট করে গ্লাস ভেঙে যেতে পারে, এটা একটা কমন, বাট তারপরেও মানুষের একটা কনফিউশন থাকে, এই জন্য হয়তো বা আচ্ছা এলপিজি করে, এই জন্য ভাইয়ারা আর কি গ্লাস মানে চেঞ্জ ওইগুলা কিনে না আর কি।
ও এটা এলপিজি করা, হুম এটা এলপিজি করা। আপনি ওই যে একটা ইয়া দুই তিন দিন আগে কিন্তু একটা পোস্ট করেছিলেন ভাইয়া, নাম্বার প্লেট একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ এটা তো আমরাও ডায়লগ দিই যে ভাই নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই।
ভাই এসব কথা বলে গাড়ি আসলে হয় না। আপনি আপনি ফিটফাট আছেন, ভিতর দিয়ে যদি আপনার সদরঘাট থাকে এটা কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না বুঝবে না।
আপনি যে কোনো গাড়ি জায়গা থেকে গাড়ি কিনেন, আপনি চেক করে কিনেন, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, আপনি ভালো একটা সার্ভিস সেন্টার থেকে চেক করে নেন। কারণ আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, পাঁচ ছয় হাজার টাকা এটা নাথিং। আপনি চেক করে নেন, এটা ভালো।
হুম হুম হুম
আপনি আমাকে বিশ্বাস করেন, আরেকজনকেও বিশ্বাস করেন, সবাইকে বিশ্বাস করেন, বিশ্বাসের জায়গায় বিশ্বাস থাকুক, আপনি আপনার জায়গাটা ক্লিয়ার হয়ে নেন, এটা আমার কাছে মনে হয় ভালো।
হুম হুম আচ্ছা,
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস কত হবে এটা? ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
এটা হচ্ছে নিশান এক্সট্রেইল মোড প্রিমিয়ার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটার হাইব্রিড, ব্যাটারি, বুস্টার সব কিছু ওকে আছে, আমাদের চেক করা আছে।
আচ্ছা,
আপনি আপনার মতো করে যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে চেক করে নেবেন।
এটার মাইলেজ কত চলছে ভাই?
এটা উনপঞ্চাশ হাজার মাইলেজ আছে।
উনপঞ্চাশ হাজার।
এটা কিন্তু মোড প্রিমিয়ার, এটার মধ্যে নর্মাল এক্সট্রেলের সাথে এই এক্সট্রেলটা যদি আপনি কম্পেয়ার করেন অনেক কিছু চেঞ্জ পাবেন।
আচ্ছা, কিরকম ভাই দু একটা বলেন তো।
এটা হচ্ছে ধরেন উনিশ হচ্ছে আপনার রিম সাইজ, নর্মালটা হবে আপনার আঠারো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পেপারস উনিশ আছে, ঠিক না?
হ্যাঁ পেপারসে উনিশ আছে। যেমন এই যে মানে বডি কিটটা, এটা কিন্তু আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, বডি কিটটা,
বা এই যে একটা এম শেপ, এটাও আপনি পাবেন না সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শেপটা একটু ডিফারেন্ট না?
হ্যাঁ ডিফারেন্ট, এটা আপনি থ্রি সিক্সটি। তারপরে যে দেখেন যে লুকিং গ্লাসটাও কিন্তু কালার চেঞ্জ, এটা এক কারণে হচ্ছে মোট প্রিমিয়ার কারণে।
আচ্ছা, এটা একবারে আপনার মোট প্রিমিয়ামের জন্য, বুঝতে পারছি। প্রাইস কত পড়বে?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ ফিক্সড।
জি, Fixed price.
আচ্ছা, দেন হচ্ছে একটা সেডান, সবই কিন্তু জিপ গাড়ি ভাইদের এখানে, মানে এসইউভি, শুধুমাত্র একটাই মনে হয় মানে আমাদের মতো গাড়ি আছে সেডান।
না না, আসলে এই গাড়ি, এই আমরা মাঝখানে অনেকগুলো গাড়ি হচ্ছে এই টাইপের হাইব্রিড গাড়ি বিক্রি করেছি, হয়তো বা ভিডিওতে আসে নাই।
আচ্ছা,
এই গাড়িগুলো নেওয়ার একটাই কারণ, এখন দেখা গেছে যে ফুয়েলের কারণে কিছু মানুষ চায় যে ভাই আমাদের একটু রিজনেবল ফুয়েল কনজাম্পশনের মধ্যে একটা গাড়ি দেন, তার কারণে হচ্ছে পারচেস করে ভালো চলে।
হুম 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 হুম। আর এক্সিও গাড়ি কিন্তু এখন ভালো চলে, এক্সিও প্রিয়াস।
এটা হচ্ছে ষোলোর মডেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বাইশের রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট।
আচ্ছা,
এখানে আসবেন ভাই একটু, এই গাড়িটার এই যে এইখানে একটা দাগ আছে, আমাদের কোনো টাচ আপ হয় নাই।
হ্যাঁ অবশ্যই আসবে ভাই। তো দেখেন ভাইয়া কিন্তু জিনিসটা বলে দিল, আমি হয়তো দেখলে দেখাই দিতাম, কারণ হয়তো আমরা এটা দেখালাম না, আপনি আসলেন পরে দেখলেন যে ভাই এটা তো একটা দাগ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পরে বলবেন যে ভাই এটা তো দেখাইলেন না।
হ্যাঁ, তো এই জিনিসটা আসলে বলে দেই ভালো।
হ্যাঁ, এখানে এই যে ডেস্কক্যাম আছে। আর এই গাড়িতে দেখানোর কিছু নেই, এগুলো তো কমন, এগুলো অত বেশি ফিচার নাইও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাকে আমি আসলে এই গাড়ির ফিচার সম্বন্ধে যাই কিছু বলি, ওগুলো আসলে কিছু নেই। এটা এটা গাড়ি নর্মাল, আপনার চলার জন্য এটা একটা পারফেক্ট গাড়ি।
নর্মাল জাস্ট গাড়ির।
হয়তো আপনি পার লিটার এটা আপনি পারচেস করার একটাই রিজন যে আপনি হয়তো পনেরো ষোলো কিলোমিটার মাইলেজ পাবেন। আপনি কিছু দেখতে হবে না, hundred percent guarantee, battery booster সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি যারা গাড়ি নেবেন এটা ঘরে বসে ডিসিশন নেবেন যে ভাই গাড়ি এটা আমি নিছি, যদি কোনো প্রবলেম থাকে সেটার দায়িত্ব আমার।
আচ্ছা
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি শোরুমের একজন ওনার হিসাবে, যদি কোনো প্রবলেম থাকে সেটার দায়িত্ব আমার যে ভাই আপনি দিয়েছেন এটা আমি প্রবলেম পাইছি, আপনি এটা করে দেবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। আর প্রাইস কত পড়বে?
ফিক্সড প্রাইস আঠারো লাখ টাকা। আমি এই গাড়ির ভিডিও অলরেডি এখনো পর্যন্ত চার পাঁচটা দেখছি বা আমার ফোনেও আছে, উনিশ সাড়ে উনিশ লাখ টাকা প্রাইস দেওয়া আছে।
আঠারো লাখ টাকা। আচ্ছা, আঠারো লাখ।
আমি এই জন্য ফিক্সড প্রাইস বলে দিলাম আঠারো লাখ টাকা ফাইনাল প্রাইস।
দেন হচ্ছে
এটা হচ্ছে দুই হাজার পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম হুম হুম,
এটা বললে হয়তো বা মানুষ একটু অন্য একটা রিকমেন্ড করতে পারে, জানি না কিরকম করবে। এটা আঠাশ হাজার কিলোমিটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ এটা।
আচ্ছা, হুম হুম, মডেলের কত ভাই এটা বললেন?
আপনি ভিতরটা একটু দেখাবেন, এটা প্যানোরামিক সানরুফ, দুই হাজার সিসি। এটা হচ্ছে পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আর এর আগে একটা হোয়াইট কালার দেখালাম, ওইটা ই কালার ব্রাউন ইয়ের মতো, ওইটা ওইটা কত মডেল ছিল?
ওইটা হচ্ছে ষোলোর মডেল, ওটা আটত্রিশ হাজার মাইলেজ।
ষোলো। আচ্ছা, তো এটা হচ্ছে ব্ল্যাক, আর ওইটা হচ্ছে আপনার, এটা পনেরো মডেল, ওটা ষোলো মডেল, প্যানোরামিক সানরুফ।
জি,
তো আপনার
একটু ভিতরটা দেখেন, দেখেন যে আঠাইশ হাজার বা তিরিশ হাজার কিলোমিটার গাড়ি চলার মতো অবস্থায় আছে কিনা।
হ্যাঁ ওটা দেখা দিচ্ছি একটু। এবং আপনারা স্বাভাবিকভাবে যদি হোন্ডার সার্ভিস সেন্টারও নেন, আপনারা এটা যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই। আর গাড়ি এমনি ধরলেও বোঝা যায়, যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া রাখেন এই দরজাগুলো ধরলেও বুঝবেন যে আসলে গাড়ি কতটা চলেছে বা না চলেছে। প্রাইস কত পড়বে ভাই?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ টাকা
উনত্রিশ লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আপনি আসবেন, আশা করি আপনার আশাটা বৃথা যাবে না, যে আপনার গাড়ি পছন্দ হবে না এরকম কোনো কিছু হবে না, যে গ্লাস চেঞ্জ আছে, এখানে অ্যাক্সিডেন্ট আছে, এখানে টুকরা আছে।
আচ্ছা,
ও আপনার এটা একটু দেখাই, এখানে একটু লাগছিল, এটা কিন্তু আমরা পেইন্ট করে নিই।
আচ্ছা, চাইলে করে নিতে পারবে।
মানে আমরা রাখছি কিছু এভিডেন্স আপনার কাছে থাকুক, আমরা ওয়ার্কশপে পাঠালে তো এটা পুরোই করে ফেলতাম, এই জন্য রাখছি।
হ্যাঁ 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 পুরো, হ্যাঁ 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 বুঝতে পারছি।
এটা হচ্ছে রিকন্ডিশন ক্রস, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তেইশ।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার সিক্স গ্রেডের গাড়ি, পঁচিশশো কিলোমিটার মাইলেজ অনলি, পঁচিশশো কিলোমিটার।
হুম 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 মাত্র পঁচিশশো।
আপনি
আর এটা আপনি ট্রু রিপোর্ট থেকে চেক করতে পারেন, এখানে তো আর চাওয়াবাজের কিছু নাই, কথা মিথ্যা বলার কিছু নাই।
আমরা দেখাই দিতে পারি আপনাকে।
ট্রু রিপোর্ট, ট্রু রিপোর্ট আছে, ট্রু রিপোর্ট আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
রনি, এটা ট্রু রিপোর্টটা কই? এটা ট্রু রিপোর্টটা রনি কই?
ওনাদের কাছেও আছে, আপনি চাইলে নিজেও বের করতে পারবেন, সব অপশনই আছে, একবারে সব চেক করে নিতে পারবেন।
ট্রু রিপোর্টটা কই?
তো এই হচ্ছে ভিতরে অবস্থা। আর এটা হচ্ছে মুনরুফ ভাই না উপরেরটা?
হ্যাঁ, এটা প্যারানমিক আর কি।
এ হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত পড়বে?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে তিপ্পান্ন লাখ টাকা, তিপ্পান্ন পঞ্চাশ করে সেল হয়, চুয়ান্ন চুয়ান্ন পঞ্চাশও প্রাইস দেওয়া আছে।
তিপ্পান্ন লক্ষ টাকা। হুম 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 ফিক্সড প্রাইস।
আমি তিপ্পান্ন লাখ টাকা, এটা আমার ফিক্সড প্রাইস। যেহেতু আমি ফিক্সড প্রাইসে বিক্রি করি, আমার মানে ইসের ভ্যালুটা ওইরকম, কথার ভ্যালুটা ওইরকম থাকতে হবে, কারণ আমি বেশি দাম চাই ফিক্সড প্রাইস দিলে তো আমার গাড়ি বিক্রি হবে না।
হ্যাঁ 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 আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে দুই হাজার সতেরোর টুকসান, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর মডেল।
আচ্ছা, মানে ঢাকা শহরে সব তুচানে আপনার দোকানে নিয়ে আসছেন নাকি, মানে শোরুমে?
তাও আলহামদুলিল্লাহ ঈদের আগে চারটা বিক্রি করছি, কুরবানি ঈদের আগে চারটা বিক্রি করছি টুকসান।
পিছনে আরেকটা আছে। আচ্ছা, বুঝতে পারছি, কালারটা অনেক সুন্দর। তো এর আগে দুইটা দুই কালারে দেখালাম, এটা হচ্ছে আরেকটা কালার। এবং আচ্ছা আচ্ছা
ওল্ড শেপের আরেকটা আছে, ওইটাও দেখাবো, ওইটা হচ্ছে আপনার আগের আর কি ওল্ড শেপের।
বুঝতে পারছি, গাড়ির কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মাইলেজ কত ভাই?
এটার মাইলেজ আছে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
জি,
তো সবই হচ্ছে চল্লিশের নিচে, যে কটা দেখাইলাম চল্লিশের নিচে মাইলেজ, ভিতরে কিন্তু অনেক অনেক ফ্রেশ। এবং এই যে ভিতরের কন্ডিশনগুলো কিন্তু আপনি দেখলে বুঝবেন, বিশেষ করে যাদের গাড়ি আছে, গাড়ি রেগুলার চালান, তারা কিন্তু ভিতরের কন্ডিশনগুলো দেখলেও বুঝবেন যে এটা আসলে কতটা মাইলেজ চলছে, আসলে টেম্পার করা কি করা না। আর এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত পড়বে?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে একত্রিশ লাখ টাকা।
একত্রিশ লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। দেন হচ্ছে ওল্ড শেপের
এটা ওল্ড শেপের হচ্ছে টুকসন, দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
টুকসান।
এটার মাইলেজ আছে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারের মতো আছে।
আচ্ছা, এটা হচ্ছে আটচল্লিশ হাজার। আর সাধারণত কিন্তু যে এইসব গাড়ি কিন্তু মানুষ রাফ অ্যান্ড টাফ ইউজ করে না, একবারে ফ্যামিলি পার্সোনাল অফিসে যাওয়া আসা এরকম কাজে ম্যাক্সিমাম ইউজ করে থাকে।
না, এগুলো তো আসলে হ্যাঁ
আপনি এটা যদি একটু ঢাকা শহরে দেখেন বা আত্মীয় স্বজন দেখেন, দেখবেন যে এরকমই ইউজ করে, যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। তো সেক্ষেত্রে মাইলেজ এই জন্য কম হয় আর কি। হ্যাঁ, মানে এটা একটা শখে অনেকে এটা হয়তো বা ওনাদেরই একটা গাড়ি আছে, আরেকটা গাড়ি আছে, ওটা রাফ অ্যান্ড টাফ ইউজ করে, এটা জাস্ট আপনি একটু একটু কোথাও গেলো বা অফিসে গেলো এভাবে ইউজ করে।
জি।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস। দেন হচ্ছে আপনার তেলের একটা গাড়ি, নিশান এক্সট্রাইল।
এটা হচ্ছে নিশান এক্সট্রেল, যাদের কম বাজেটে একটা আপনি এসইউভি খুঁজতেছেন, আমি বলবো যে তারা এটা অবশ্যই দেখবেন, এটা আপনার জন্য অবশ্যই আমার কাছে মনে হয় যে রিলায়েবল হবে।
হুম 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 আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, উত্তরার নাম্বার, সিরিয়ালটা খুবই ভালো,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। তেলের নাকি আপনার সিএনজি এলপিজি কোনো কিছু আছে? সম্পূর্ণ তেলের, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি।
তো এক্সট্রেলো নিতে চাইলে এটা এসে দেখতে পারেন, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। প্রাইস কত হবে ভাই?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা Fixed price.
আঠারো লাখ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সো ফিক্সড প্রাইস হচ্ছে একুশ হাজার, বিশের নিচে নাই আর কি, বিশের নিচে নাই।
এই গাড়ি আমি দেখছি যে একুশ লাখ টাকা দাম বলছে, বিশের নিচে নাই। আপনারা ভাইবেন না যে কোনো গাড়ি আমার মানে আমি প্রাইস একটু কম দিই। টুকসন আমি ষোলোটা দিছি হচ্ছে তিরিশ লাখ, আমি গ্যারান্টেড এখনো পর্যন্ত ভিডিও বা বিক্রেতার রকমের যারা আছে একত্রিশ বত্রিশ লাখ টাকার নিচে, মানে তার চেয়েও বেশি আস্কিং আছে, এর নিচে কেউ সেল করবে না।
হুম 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 আচ্ছা,
আমি ছাব্বিশ লাখ পঞ্চাশ দিছি সিআরবি, আপনি দেখেন যে আপনি নিজেও তো ভিডিও করেন কত আছে।
না না, সিআরবি এর নিচে আমি দেখি নাই, সাড়ে সাতাশের নিচে আমি এর পর্যন্ত দেখি নাই।
আপনি আমার আমার গাড়ি তো হচ্ছে যে আমি মুখ দিয়ে কথা বললে হবে না, আমি তো গাড়ি নিয়ে কথা বলবো। আপনি তো গাড়ি চেক করে নেবেন, তাই না?
আচ্ছা আচ্ছা,
গাড়ি চেক করে নিলে তো আর আমার মানে এখানে বলার কিছু নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গাড়ি চেক করে নিতে পারবেন, যে কোনো এক্সপার্ট এসে দেখতে, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা অলমোস্ট ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
ভাই।
হুম
আমার একটাই কথা, সেটা হচ্ছে মানে আল্লাহর অশেষ রহমত, মা বাবার দোয়া, আমি কারোর ঠকানোর জন্য বিজনেস করতে আসি নাই।
হুম হুম হুম
আমার বয়স যেহেতু এখনো পর্যন্ত কম, আমি চাই যে আমি যেহেতু গাড়ি সেল করি, এটি আমার একটা সেবা। আমি যদি আপনাকে ভালো একটা গাড়ি দিতে পারি, আপনি কোথাও যাবেন, যদি ভালোভাবে যেতে পারেন, আপনি বলবেন যে না ওর কাছ থেকে গাড়ি নিচ্ছি ভালো হয়েছে, আপনি আবার আরেকজনকে কমেন্ট করবেন যে তুমি ওইখানে যাও, ওইখানে গেলে হয়তো একটা তুমি ভালো গাড়ি পাইতে পারো।
হুম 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 হুম।
আশা করি যারা আমার কাছ থেকে গাড়ি কিনছেন বা কিনেন নাই, যারা আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ যারা গাড়ি এখনো কিনেন নাই আসবেন, গাড়িগুলো দেখবেন।
এবং নর্মালি আমিও প্রায় দেখি যে আপনার আগে যারা গাড়ি কিনছে এদের সাথে এখন আপনার সম্পর্ক, অনেকে এসে যেমন অলরেডি একজন এসে বসে আছে, তো আসলে ভালো গাড়ি দিছেন বিধায় কিন্তু এই সম্পর্কটা হয়েছে আর কি, নাহলে কিন্তু
না, আমার সাথে কোনো কাস্টমারের সাথে কোনো সম্পর্ক নাই। যারা গাড়ি কিনে আলহামদুলিল্লাহ তাদের সাথে আমার একটা মানে মনের একটা সম্পর্ক হয়, কাস্টমার পর্যন্ত আর ওটা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ভাই হচ্ছে যে গাড়ি নিচ্ছে উনি রংপুর থেকে আমার জন্য আম পাঠাইছে দুই ক্যারেট, মানে একদম ফ্রেশ আম, আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ <laughs> আচ্ছা আচ্ছা
লিচুর দিনে অনেক কিছু অনেকজনে পাঠায়, তো এইটা ধরেন বলার কিছু না।
আচ্ছা আচ্ছা
তবে আমি চেষ্টা করি গাড়ি, আমি কম দামি গাড়ি বিক্রি করি, তবে আমি চেষ্টা করি আপনাকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা।
আপনার যে বাজেটে আমি যে গাড়িটা বিক্রি করি ওই গাড়িটা যাতে অবশ্যই ভালো হয় এবং আপনি যাতে নিয়ে সন্তুষ্ট থাকেন, এই চেষ্টাটা থাকে আলহামদুলিল্লাহ আমার।
আচ্ছা,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আহ নুমান ভাই তো হজ করে আসছেন, উনি দোয়া করলে আমাদের জন্য আরো তাড়াতাড়ি কবুল হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ছোট্ট আরেকটা ব্যাপার ভাই বলার আগে, আমার এখানে হয়তো আমি সবসময় থাকি না, আমার এখানে যারা সেলসম্যান বা মার্কেটিং এ থাকে তাদেরকে একটু পরিচয় করাই দিব যাতে,
জি, হুম হুম হুম। কারণ যেহেতু ভাইয়া ভিডিওতে আসে সবাই মনে করবেন যে ভাইয়ের সাথেই কথা বলি, আসলে কিন্তু ভাইয়ের সবসময় থাকা সম্ভবও না।
হ্যাঁ কারণ
তো এখানে কিন্তু অলরেডি তিনজন ভাই আছে।
জি ওরা হচ্ছে দুজন হচ্ছে আপনার সেলসে কাজ করে, উনি হচ্ছে মার্কেটিং এ কাজ করে। আপনারা চাইলে ওনাদের সাথে কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ, আমার মানে অ্যাবসেন্সে যদি ওনাদের কাছে যদি আপনারা আসেন, আসার পরে যদি আপনার কাঙ্ক্ষিত ব্যবহার বা আপনার যেই মানে আপনি যে আশাটা নিয়ে আসেন সার্ভিসটা নিয়ে যদি না পান, অবশ্যই সেটা নুমান ভাইকে কমেন্টস বা আমাকে যদি ফোনে জানান, অবশ্যই সেটার ব্যবস্থা নিব।
হুম হুম, সার্ভিসটা চাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যবস্থা না আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা তো আমাকে ছোট ভাইয়ের মতো দেখেন, সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ, তো আমি যাতে সেই ভুলটা শুধরাইতে পারি।
হুম হুম,
আর আশা করি ইনশাল্লাহ এরকমটা হবে না।
বুঝতে পারছি।
আপনাদের ওদেরকে ভিডিওতে সামনে, ওর নাম হচ্ছে মাসুম,
আচ্ছা, ভাইয়ের নামটা কি? মাসুম ভাই, রনি আর হচ্ছেন নাইম আহমেদ। তো তিনজনকে আপনারা অলমোস্ট পাবেন, দুজনকে তো রেগুলার পাবেন, আর ভাই যেহেতু মার্কেটিং কাজে ব্যস্ত থাকে তারপর ওনাদের কম বেশ পাবেন। তো এই চারজনকে মূলত আপনারা মানে চারজনের কাছ থেকে সার্ভিসটা পাবেন, যেহেতু ইমন ভাই ওনার ওনার বিভিন্ন বাইরে আসা যাওয়া করা লাগে, সবসময় হয়তো পাবেন না।
না, যেহেতু আমার গাড়িগুলো পারচেস করতে হয়, অনেক সময় একটু বাইরে থাকতে হয়।
হ্যাঁ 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 আর তারপরেও যদি ভাইয়ের সাথে আপনার দেখা করতে হয়, যখন একবারে লেনদেন হবে তখন তার ভাইয়ের সাথে দেখা করতেই পারবেন, আর হয়তো একটু ওয়েট করলেও দেখতে পারবেন, সব অপশনই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই হবে।
সো হ্যাঁ
ভাই ব্যাপারটা কিন্তু এরকম না যে মানে আমি মানে আমার সাথে দেখা করতে পারতেছি না, মানে আমি এরকম না, মানে কাজের জন্যই যাচ্ছি, মানে আপনাদের একটা গাড়ি হয়তো পারচেস করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, এটা আর কি।
হ্যাঁ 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 বুঝতে পারছি, ঠিক আছে।
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।